প্রায় আমরাও বলে থাকি কথাটা যে প্রশংসা মাত্র সেই আল্লাহ যিনি আমাদেরকে প্রায় আঠারো হাজার মাখলুকাত থেকে বা প্রায় আঠারো হাজার মাখলুকাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ করে সৃষ্টি করেছেন। পড়ুন সুবহানাল্লাহ, পড়ুন আলহামদুলিল্লাহ। আল্লাহর যে প্রায় আঠারো হাজার মাখলুকাত, এটাতেই কি তার সৃষ্টি সীমাবদ্ধ না আরো আছে? আমরা যে আঠারো হাজারের একটা সমীক্ষা দিই, তো এই আঠারো হাজারেই কি মাখলুকাত আল্লাহর সৃষ্টিজীব আছে পৃথিবীতে? কথা বলছেন না যে? শুনুন, আমি কথোপকথনের আকারে বক্তব্য দিতে ভালোবাসি, আপনারা সাড়া দেবেন, ঠিক আছে? আল্লাহ এই পৃথিবীতে কত সৃষ্টি সৃষ্টি করেছেন আমরা জানি না, এটা একটা বৈজ্ঞানিকের আনুমানিক ধারণা। আল্লাহ পাক এই পৃথিবীতে কত সৃষ্টি সৃষ্টি করেছেন, কত সৃষ্টি জীবকে সৃষ্টি করেছেন, আমরা এর সঠিক হিসাব দিতে পারবো না। লাখো লাখো কোটি কোটি আনগিনাত সৃষ্টি আল্লাহ তার এই সৃষ্টি জগতের মধ্যে সৃষ্টি করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং আমাদেরকে সকল সৃষ্টির উপরে শ্রেষ্ঠত্ব প্রদান করেছেন। জোরে বলুন আলহামদুলিল্লাহ। তাই তো আমাদেরকে বলা হয় আশরাফুল মাখলুকাত, আমরা সকল সৃষ্টির শ্রেষ্ঠ। এই যে আমরা দেখতে পাই হাতি, ঘোড়া, বাদর, উট, যা আমরা আমাদের চারপাশে দেখতে পাই, এই অসংখ্য সৃষ্টিজীবের উপরে, এবং এমনও কিছু আল্লাহর সৃষ্টিজীব আছে যেগুলোকে আমরা চোখে দেখি না। এই জমিনের অভ্যন্তরে কত সৃষ্টি আছে আমরা জানি না, সমুদ্রের গভীরে কত সৃষ্টি আছে আমরা জানি না, জানি জানি না। হয়তো কয়েকটার নাম বলতে পারবো, কিন্তু বাকি সবগুলোর তো আমরা জানি না। আকাশ এবং জমিনের মধ্যস্থলে এই ফেজার মধ্যে কত সৃষ্টি জীব ঘুরে বেড়াচ্ছে, উড়ে বেড়াচ্ছে, আমরা সকল সৃষ্টিজীব সম্পর্কে অবগত নই। সুতরাং আমরা এতটুকু জানি যে আল্লাহ পাক আমাদের সকল সৃষ্টির উপরে শ্রেষ্ঠত্ব প্রদান করেছে। কিন্তু একটা কথা বলবো, আপনার যদি দুই ছেলে থাকে, কথাটা মন দিয়ে শুনবেন, ধরুন আপনার দুই ছেলে আছে, আপনি বললেন আমার এই ছোট্ট ছেলেটা আমার কাছে সব থেকে শ্রেষ্ঠ। হতে পারে আপনার তিন ছেলে আছে, আপনি বলছেন আমার এই ছোট্ট ছেলেটা সবচাইতে শ্রেষ্ঠ। তো মানুষ প্রশ্ন করবে না কোন দিক দিয়ে?
আপনার তিন ছেলে, তো তিন ছেলের মধ্যে আপনার ছোট ছেলেটা যে সবচাইতে ভালো, সবচাইতে শ্রেষ্ঠ, তো এটা কোন দিক দিয়ে, মানে কোন মাধ্যম দিয়ে? তখন আপনি হয়তো বলবেন যে আমার এই ছোট্ট ছেলেটা বাকি ছেলেদের থেকে একটু আলাদা, তার তার কালচার, তার আচার ব্যবহার, তার ওঠা বসা একটু আলাদা, একটু ইমানের দিকে, ইসলামের দিকে, এর নামাজ পড়ে, এ ভালোভাবে চলাফেরা করে ইত্যাদি মাধ্যম দিয়ে একে আপনি শ্রেষ্ঠত্ব প্রদান করলেন। তো আল্লাহ পাক যে আমাদেরকে শ্রেষ্ঠত্ব প্রদান করেছেন, আমরা যে সকল সৃষ্টির উপরে শ্রেষ্ঠত্ব প্রদান করেছি, তো আমরা কোন মাধ্যম দিয়ে, কোন দিক দিয়ে, আমরা কোন দিক দিয়ে নিজেকে শ্রেষ্ঠ বলে প্রমাণিত করলাম? এই বিষয়টা নিয়ে যখন আমি গবেষণা শুরু করলাম, আমি কয়েকটি মাধ্যমকে উপলব্ধি করলাম আর দেখলাম যে এই সকল মাধ্যম দিয়ে তো আমরা শ্রেষ্ঠ না। তাহলে কোন দিক দিয়ে? কয়েকটা মাধ্যম যেগুলো আমি চিন্তা ভাবনা করেছি ওগুলো আপনার সামনে রাখবো, শুনবেন তো? আমি মনে মনে ভাবলাম, মানুষ কি দৌড়ার দিক দিয়ে শ্রেষ্ঠ? দৌড়ার দিক দিয়ে যদি শ্রেষ্ঠ হতো তাহলে তো চিতাবাঘের হওয়ার কথা ছিল। চিতাবাঘ বুঝেন তো? চিতাবাঘ যখন জমিনে দৌড়াতে শুরু করে, চলতে শুরু করে, তখন ওই চিতাবাঘ প্রায় একশো তেরো কিলোমিটার গতিবেগে ছুটে যায়। মানুষের কি ক্ষমতা আছে যে সে একশো তেরো কিলোমিটার গতিবেগে ছুটে যাবে? মানে এক ঘন্টায় একশো তেরো কিলোমিটার আপনি দৌড়াতে পারবেন? কখনোই না। তাহলে কোন দিক দিয়ে? উড়ার দিক দিয়ে। উড়ার দিক দিয়ে যদি হতো তাহলে পাখির হওয়ার কথা ছিল, ঠিক না? কারণ পাখির মতো উড়ে যাওয়ার মতো ক্ষমতা মানুষের নাই। দক্ষিণ আফ্রিকার জঙ্গলে একটা পাখি আছে, যেই পাখিটার নাম হচ্ছে প্রাগ্রিন। কি বললাম? প্রাগ্রিন নামক পাখিটা যখন আকাশে উড়াল দেয় তখন সে প্রায় তিনশো সপ্তাশি কিলোমিটার গতিবেগে ছুটে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ পার আওয়ার, এক ঘন্টায় সে তিনশো সপ্তাশি কিলোমিটার উড়ে যেতে পারে। মানুষ পারবে? মানুষ তো উড়তেই পারবে না। তাহলে কোন দিক দিয়ে? সাঁতার কাটার দিক দিয়ে, সমুদ্রে নদীতে সাঁতার কাটার দিক দিয়ে। সাঁতার কাটার দিক দিয়ে যদি হতো তাহলে তো মাছের হওয়ার কথা ছিল, কারণ মাছের মতো দ্রুত বেগে ছুটে যাওয়ার মতো ক্ষমতা মানুষের আছে? আছে? নাই। কারণ সমুদ্রে একটা মাছ আছে, যে মাছটার নাম সেলফিস।
আপনারা গুগলে সার্চ করলে পাবেন, যারা পড়াশোনা করেন, ওই পশু নিয়ে পড়াশোনা করেন, প্রাণী নিয়ে পড়াশোনা করেন, প্রাণীবিদ যারা, তারা বলবেন, তারা জানতে পারবেন যে সমুদ্রের গভীরে একটা মাছ আছে, যে মাছটার নামই হচ্ছে সেলফিশ। এই সেলফিশ মাছটা যখন সমুদ্রে সাঁতার কাটতে শুরু করে, চলতে শুরু করে, তখন সে প্রায় একশো দশ কিলোমিটার গতিবেগে সাঁতার কেটে যেতে পারে। মানুষ পারবে? আপনি যদি সমুদ্রে সাঁতার কাটেন ভাই, তো আপনি একশো তেরো কিলো দশ কিলোমিটার যেতে পারবেন সাঁতার কেটে? কখনো সম্ভব নয়। আপনাকে কি মামুলি মনে হচ্ছে একশো দশ কিলোমিটারটা? ডিস্টেন্সটা ভাবছেন তো? আপনার কালিয়াগঞ্জ থেকে মালদা, মালদা এই যে ডিস্টেন্সগুলো ভাবছেন তো, একশো একশো দশ কত বড় কত বড় লম্বা সফর, অবশ্যই বুঝতে পারছেন। আমি তখন মনে মনে চিন্তা করলাম, আমরা দৌড়ার দিক দিয়েও শ্রেষ্ঠ না, উড়ার দিক দিয়েও শ্রেষ্ঠ না, এবং আমরা সাঁতার কাটার দিক দিয়েও শ্রেষ্ঠ না, তাহলে আমরা কোন দিক দিয়ে শ্রেষ্ঠ হলাম?